আমরা চলে আসলাম সেই আহ, খালার বাড়ি, আহ, বা চাল আহ, এবং অন্যান্য জিনিসপত্র তার আহ, দেওয়ার জন্য, এই আহ, দেখ- দেখানোর জন্যই আপনারা আমরা চলে যাচ্ছি সেই আহ, খালার বাড়িতে। আহ, দেখুন বন্ধুরা যে আমরা খালার বাড়ির দিকে যাচ্ছি। খালা আসসালামু আলাইকুম, চলে আসি। আপনি আর আহ, আহ, যে বলছিলেন না যে কেউ দেখে না, আহ, দেখে, আহ, যার কেউ দেখে না তার আহ, আল্লাহ পাকই দেখে।
হ্যাঁ বাবা,
আহ, আ- আল্লাহ পাক আহ, এই যে আপনার জন্য আহ, আপনার জন্য আছে আহ, কু- যে কুয়েত প্রবাসী আমাদের রবিউল ইসলাম ভাই, আহ, রবিউল ইসলাম ভাই এই যে আপনাদের জন্য এই আহ, এক বস্তা চাউল, এক বস্তা চাউল, আহ, রসুন, পেঁয়াজ, আলু, শুকনো ঝাল, আহ, তেল, আহ, মুড়ি আছে, আহ, ভাজা আছে, আহ, আ- আর কি আছে জানো দেখ- দেখান।
জি জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, বা- তো আহ, সবজি আছে। হুম। আহ, গতকালকে যে ভিডিও আমরা করছিলাম সেই ভিডিওতে তুমি বলছিলে যে আল্লাহ আমার আহ, কেউই দেখে না, কেউ কিছু করে না, কোনো সাহায্য সহানুভূতি পায়নি। দেখো কা- গতকালকের ভিডিও করার পরেই আল্লাহ পাক তোমার আহ, প্রার্থনা মঞ্জুর করেছে, কবুল করেছেন।
আমার রুজি রুজি মিলিতে দিয়েছে আমার।
এই যে ওসিলা স্বরূপ আমাদের চণ্ডীপুর আহ, গ্রামের আহ, প্রবাসী, কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই অনেক আহ, হৃদয়বান একজন মানুষ। সেই মানুষটা এই ভিডিওটা দেখার পরে আহ তোমার জন্য এই যে এইগুলো সব বাজেট করেছে। এক বস্তা চাউল, আহ, আলু আছে, আহ, কচু আছে, ওল আছে, আহ, পটল আছে, আহ, আছে ভাজা আছে, আহ, শুকনো ঝাল, রসুন, আহ, ডাউল, আহ, এই যে এইটা হচ্ছে তোমার তোমার কাপড়, এই যে মেক্সি, মেক্সি এবং মেক্সি বানানোর জন্য, মেক্সি বানানোর জন্য এই যে তোমার এই টাকাটা দিয়েছে, এবং আহ, মুড়ির প্যাকেট আছে, মুড়ি আহ, এবং ভাজা দুইটাই আছে।
জি বাবা, যা
তাহলে এই যে তো- তোমার জন্য এতগুলো আহ, জিনিস অলরেডি সে আহ, দিয়ে দিয়েছে, হ্যাঁ, দিয়ে দিয়েছে।
চলে গেছে, হ্যাঁ
এই সহৃদয়বান মানুষটা, এই কুয়েত প্রবাসী আমাদের রবিউল ইসলাম ভাই, আহ, অত্যন্ত মানবিক, আহ, যার আহ, অনুদানটা তোমার পরে সাথে সাথে সে ভিডিও দেখার সাথে সাথে তার ভিতরে হৃদয়ে একটু যাই হলো জায়গা হয়েছে, সাথে সাথে তোমার জন্য এই বরাদ্দগুলো আল্লাহর রাস্তে করেছে। তুমি তার অন্তর খুলে সেই ব্যক্তির জন্য তুমি দোয়া করবা।
জি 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 করবো করবো।
কি খালা খুশি?
আমার কেরুর আলহামদুলিল্লাহ খুব খুশি আমি খুব।
খালা খুশি? হুম, খুব খুশি।
আমার কেউ নাই বাজান, ওই দেখো ঘরে যে এখন একটু খাইতো তাও আমার যা করলি বাজান, এই কেউ করবে না।
হুম, হুম। আ- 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 আমি না শুধু, এটা হচ্ছে আল্লাহ পাক, আল্লাহ পাক ওসিলা স্বরূপ মানুষের মাধ্যমে করে।
রুজি আমার দিয়েছে, আমার রুজি
রবুল ভাই, এই যে প্রবাসী, আহ, কুয়েতের যে প্রবাসী রবুল ভাই অত্যন্ত সহৃদয়বান মানুষ, আহ, সমাজের জন্য উনি অহরহ অনেক কাজ ইতিপূর্বে করেছেন এবং করে যাচ্ছেন, করে যাবেন।
আমার কইলো, আমার কইলো খাইছে।
আহ, তার জন্য অন্তর খুলে অন্তরের অন্তঃস্থল থেকে তুমি দোয়া করবা খালা, হ্যাঁ, যেন আল্লাহ পাক যেন তার এই প্রবাস জীবন যেন আরো সুন্দর করে।
আমি দোয়া করবো বাবা, আমি দোয়া করবো। আমার কেরুর জানা আল্লাহ জানো তার আমার এই কামনা করে জানো, আমি এই দোয়াই করবো।
হ্যাঁ, হুম।
যে সে যেন আমার এই কামনা করতে পারে, আমি সেই দোয়াই দিলাম বাজান। আল্লাহর কাছ খুশি, আমি খুব খুশি বাজান। আমার কেউ আহারে কোনো দিন আমার বাড়ি একটু কিছু ঈদের দিন হাউমাউ করতে লাগলাম, তিনটে মাঝে মেয়েটা তো কান্দে, তোরা কি কেউ একটু খেয়েছিল ওই পাড়ায় দেখি দিন মুসি আছে কি জম আছে, ওই যে ইসাহাকরা তো কে বাজান। আমি কেরুর কব না, আরে আমার শোনা রে, আরে আহ আমি কেরুর কথা কব না বাজান, আমি মিছে কথা কব না। যে এই দিতে দেখাইলো যে বাজান আমার একটা ফিতরা দিতেই বাজান, আমি জীবনে কোনদিন তা না করি। আমার ওই যে একটা করে আমার মেয়ের পিস দিয়ে যায়, ওই যে ওই ওই যে বাজারে যে দর্জি,
আহ, দেখুন বন্ধুরা, আমরা আহ, যে যে বু- আহ, যে মাজা ভাঙা যে খালা, যে খালার জন্য গতকালকে আমরা একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা সেই কন্টেন্টটা দেখে আহ, সুদূর আহ, কুয়েত প্রবাসী আমাদের সহৃদয়বান আহ, সমাজসেবক আহ, রবিউল ইসলাম ভাই তার হৃদয়ে একটু হলেও আসন করাতে তিনি এই বরাদ্দগুলো, এতগুলো জিনিস তার জন্যই বরাদ্দ করেছে।
ওই চার দোকানের। আহারে
আল্লাহ পাক তাকে আরো দেওয়ার মতো বড় মন তৈরি করে দিক। আল্লাহ পাক তার এই প্রবাস জীবন সহি সালামতে রাখুক এবং সমাজের জন্য, এই মানুষের জন্য যেন সে আরো কিছু করতে পারে, আহ, আমরা আহ, সেই দোয়া তার জন্য করি আমরা।
দিক দিক সে আমার কইল যে মাঝে সাথে তোমার বাবাই তোমার আমি দেবই। আরে বাজান ফিরটা সবই দিয়ে যাবে।
আহ, এবং খালা অন্তর থেকে আহ, দোয়া করলেন। আর খালার যে ছেলে, খালার ছেলে এই যে বাক প্রতিবন্ধী, যেটা গতকালকে আমরা দেখাতে পারিনি, আজকে তার দেখাচ্ছি।
আমার একটা পরন আছে, একটা পরন আছে,
এই হচ্ছে আহ, খালার আহ, ছেলে। আহ, এই ছেলেটাই হচ্ছে আহ, আছে, কিন্তু তার কোনো উম, আহ, তেমন কোনো কাজ করার মতো কোনো সমর্থন নাই, সে বাক প্রতিবন্ধী।
সেন্স নেই, কোনো সেন্স নেই।
আর মেয়েটা হচ্ছে এই যে পাশে আহ, বসা আছে, এই হচ্ছে মেয়ে। আহ, তো বা, কি বোন, আহ, তোমরা এতগুলো জিনিস পেয়ে কি খুশি?
আল্লাহ পাক আমাকে খুশি করে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ পাক ছাড়া খুশি না করালে আমরা খুশি হইনি। খুব সুখী।
আলহামদুলিল্লাহ কইতে হয়।
আর ভাই যেন যে দান খয়রাত করছে তার জন্য আমরা দোয়া করব, সে যেন আরো দান খয়রাত করতে পারে, আরো বেশি বেশি করে করতে পারে, আরো সে যেন আরো পরিবেশ তার ঘরে, সে যেন আরো খুশি হয়।
আরো যেন বেশি করে করতে পারে, আরো যেন বেশি করে।
আমাদের দিয়াতে সে যেন বেজার না হয়, সে খুশি হয়, সেটা আমরাও খুশি, সে খুশি হলে আমরাও খুশি, বুঝেছেন? এখন আমরা ধরো গরিব মানুষ, পরির দুয়ারে আমাদের কর্ম না করে খালি সংসার চলে না। ওই যে ভাই এসে তো দেখবেন আমরা বাড়ি পাননি, পরের বাড়িতে কাজ করে এখন বাড়ি আসছি, তাও সে কাজ ফেলে দিয়ে কথা আপনার একজনের ডাকতে গেল, সে কাজ ফেলে দিতে আলাম। ভাই কথা তা আবার কখন করবেন কাজ? আমি বলছি, না এখন না পারে আর এক সময় করে দিব আমি। বাড়ির কাজ আমাদের মনে করো যে যে একজনা যে যা কয় তার কাজ করতেই হবে, না করে খালি ভাই পেট কথা চলবে না, সংসারও চালাতেই হবে। ভাইরা মাটা ধরো তার অসার, তার ডাক্তার খরচ আছে, ওষুধ পালা আছে, তার আর করে খাওয়ার পরিবেশ নেই। তার মনে করো মাজার হাড় পর্যন্ত খেয়ে গিয়েছে, এখন তার রেস্টে ডাক্তারে কইয়েছে তুমি কোনো কাজ করতে পারবে না, তোমার সবসময় যেন রেস্টে থাকতে হবে, এরকম পরিবেশ তার এসে গিয়ে।
এই আর এই যে বাচ্চা মেয়েটা আহ, তোমার না?
ওই মেয়েটা ওই
হ্যাঁ,
হুম হুম
স্কুলে পড়ে, এখন ওই পড়াশোনা করে, তার খাতা কলম বই খাতা সব কিছু।
ইদিতি বাজান একটা জামা প্যানের জন্য কি কান্দা কান্তি লাগলো।
ধরো আমি ছাড়া তার টাকার দেখার লোক নেই, আমি গার্জেন, আমি সব কিছু।
হুম
তাছাড়া আমার একটা মাথার উপরে ঢাল হওয়া মানুষ, এরম মানুষ আমার কিন্তু।
উম, তো ঠিক আছে, আমরা আহ, বা- দেখাতে পারলাম বন্ধুরা যে এই হচ্ছে বাক প্রতিবন্ধী এই বা খালার আহ, ছেলে, আর এই হচ্ছে মেয়ে, মেয়ের একটা আহ, মেয়ে আছে নাতিন। এই চারজন নিয়েই এই আহ, কোনো রকম জরাজীর্ণ ভাবে জীবনযাপন, এদের এই জীবনযাপন।
সংসার, আমরা এই সংসারে এই আছি।
তো আহ, যে দানটা আজকে রবুল ভাই প্রবাস আহ, কুয়েত প্রবাসী রবুল ভাই সহৃদয়বান মানুষরা করলেন, আল্লাহ তার দানটা কবুল করুক এবং তার সহি সালামতে এই প্রবাস জীবন যেন সুন্দর হয়, সুখের হয়, শান্তির হয়, সেই আস্থা, সেই প্রার্থনা আল্লাহর দরবারে করি।
এখন খাইয়া খেয়ে চলি।
এবং আহ, খালা অন্তর থেকে আহ, দোয়া করলেন তার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা চাই যে এই ধরনের দান যেন আহ, অবিরাম করে যেতে পারে। রবুল ভাইয়ের জন্য আমাদের অজস্র দোয়া থাকলো আল্লাহর দরবারে। আর সবার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন, কল্যাণময় কামনা করে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আহ, সবাই ভালো থাকবেন। আর আমাদের এই আহ, মানবতার যে কন্টেন্ট, যে ভিডিওটা, এইটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। হুম।
আল্লাহ তোমার বাঁচি রাখুক, তোমার আয় উন্নতি দিক। আমার জন্য তুমি একটু তাকিও, দেশের জন্য তাকিও। আমি খুব খুশি বাজান, তুমি আমার যা করেছো। আমার পৃথিবীকে কোনোদিন আমার বাড়ি এক পোয়া চাল মিলেও আমার বাড়ি আসে না বাজান।
সুন্দর সুন্দর, এটাই হচ্ছে।
আল্লাহ তোমার খুব করেছো, আমার জন্য খুব দিয়েছো বাজান। কালকের মধ্যেতেই আমি যে আজকে চাল পালাম, আমার হাঁড়িতে যে এক মুঠো চাল ছিল তাও নেই।
না?
মেয়েটা কাজ করতে গিয়েছে মাটি টানা কাজে বাজান।
হয় ভিডিও করেন, ওইটা দিয়ে ভিডিও করেন।
আল্লাহ বাজান, আল্লাহ তোমার আরো দিতে দিক তোমার অনুদান, আমি যেন খাইয়ে মরি আর তুমি বেঁচো, তোমার দিতে দিক বাপ।
ঠিক আছে।
আহা, আর কি করবো, কনে ছিল উড়ে পুড়ে কালকে আমার বাড়ি আইয়াছে, আইসা আমার এই করেছে। যাক, তোমাদেরও মাথায় যত আমি সেই আই দিলাম। বেঁচে থাকো তুমি যেন আল্লাহর রাস্তায় খুব ভালো থাকো বাবা জান। আমি খুব খুশি হয়েছি তুমি আমার এই যে দিয়েছো। আর কি কব, তুমিও বেঁচে থাকো।